বাংলাদেশে এখন ভোর প্রায় সাড়ে চারটা বাজে, শনিবার। গত রাতটি বাংলাদেশের জন্য এক নারকীয় রাত কাটল। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা এর আগে ঠিক এইভাবে কখনো ঘটেছে কিনা সেটি অন্ততপক্ষে হয়তোবা কেউ মনে করতে পারবেন না। যত আন্দোলন সংগ্রাম যা কিছুই হয়েছে, কখনোই বাংলাদেশে এইভাবে দুটি বড় সংবাদপত্র অফিসে হামলার ঘটনা, ভাঙচুর, অগ্নিসংযোগ, সাংবাদিকদের জিম্মি করা, লুটপাট করা, এই ঘটনা কি কেউ কখনো দেখেছেন? এক হাদিকে নিয়ে, যেই হাদি বাংলাদেশে পাঁচই আগস্ট ঘটানোর পেছনে অন্যতম মাঠের একজন কর্মী ছিল, কিন্তু পরবর্তীতে তার যে অশ্লীল ভাষা রাজনীতিকে কলুষিত করেছে, সেই ঘটনাটি কেউ হয়তো ভুলবেন না। এটি ঠিক যে কোনো মানুষেরই মৃত্যু কেউ কামনা করতে আমরা পারি না, করি না। হাদির মৃত্যুতে, একজন মানুষের মৃত্যুতে শোক প্রকাশ করছি ঠিকই, কিন্তু যেদিন এই হাদি মারা গেলেন ঠিক সেদিনই তো ঢাকার কাছে টঙ্গীতে আমরা দেখলাম আরেকজন মানুষকে ঝুলিয়ে, আগুন জ্বালিয়ে, পুড়িয়ে মেরে ফেলা হলো। এটি কি আপনাদের চোখে লেগেছে, পড়েছে চোখে? ঠিক সেদিনই খুলনায় একজন সাংবাদিককে গুলি করে হত্যা করা হলো। এই ঘটনা কি আমরা সবাই দেখেছি, নাকি এই হাদির মৃত্যুটাই আসলে একজন মানুষের মৃত্যু হিসেবে আমরা বিবেচনায় নিব? আমরা কি দেখলাম যে হাদির মৃত্যুকে কেন্দ্র করে কিভাবে, কি রকমের, কি ধরনের উস্কানি দেয়া হলো ভারতের বিরুদ্ধে? ভারতীয় দূতাবাসের কার্যালয়ে চট্টগ্রামে যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হলো, হাই কমিশনারের বাসভবনে যেভাবে হামলা ভাঙচুর চালানো হলো, ঢাকায় দিনের বেলা যেভাবে ভারতীয় হাইকমিশনের দূতাবাসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হলো, খুলনায় একইভাবে ভারতীয় দূতাবাসে হামলা করা হলো, সারা দেশে প্রথম আলো কার্যালয়ে হামলা ভাঙচুর হচ্ছে, এখনো এখনো আগুন জ্বলছে। আবারও বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেয়া হলো যতটুকু অবশিষ্ট ছিল। এইসব ঘটনার প্রেক্ষাপটে আমরা দেখলাম এই যে সদ্য বিদায়ী একজন বা দুজন উপদেষ্টা মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া সহ এনসিপির নাহিদ, তাদের যে হুঙ্কার, পরিষ্কারভাবে ভারতের বিরুদ্ধে তারা এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে। আর এই যে তাদের যে আস্ফালন, তাদের যে হুঙ্কার, এইসবের পেছনে যে কি আছে সেটি কিন্তু আপনারা যদি ছবিগুলো দেখেন, যারা প্রথম আলো ডেইলি স্টারে ভাঙচুর করেছে, বত্রিশ নম্বরে যারা ভাঙচুর করেছে, যেমনটা পাঁচই আগস্টে ছিল, ঠিক তেমন ভাবে তাদের যদি আপনারা লেবাস দেখেন, তাদের মুখের স্লোগান শুনেন, তাইলে আপনারা ঠিকই বুঝতে পারবেন যে এরা কারা। খুব দুঃখ লাগে যখন গণমাধ্যমে অগ্নিসংযোগ করা হলো, ভাঙচুর করা হলো, লুটপাট করা হলো, জিম্মি সাংবাদিকদের আহত করে পুড়িয়ে তাদের উপরে নারকীয় তাণ্ডবলীলা চালানো হলো, তখনও আমাদের এই গণমাধ্যমের অন্যান্য গণমাধ্যম কর্মীদের আমরা বলতে শুনছি, বলতে শুনলাম ছাত্র জনতা নাকি এই ঘটনাগুলো ঘটে ঘটিয়েছে। এরা কোন ছাত্র জনতা? এদের লেবাস কি ছাত্র জনতার কথা বলে? এদের লেবাস কি, এদের স্লোগান কি ছাত্র জনতার স্লোগান বাংলাদেশের? এই গণমাধ্যম কোন গণমাধ্যম? কারা কেন ছাত্র জনতার নাম ব্যবহার করছেন? যেই সাংবাদিকদেরকে আজকে সারা রাত তাদের জীবন প্রায় বিপন্ন হয়ে পড়েছিল, তারপরও ঠিক আমাদের সহকর্মী অন্য সাংবাদিক বন্ধুরা আমরা কি বলবো যে এই ঘটনাগুলো সাধারণ ছাত্র জনতা ঘটিয়েছে? কিভাবে আমরা এটি বলতে পারি? কোন গণমাধ্যম আমরা এগুলো প্রচার করছি?
আমরা হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ভারতের বিরুদ্ধে যে উস্কানিমূলক তৎপরতা দেখলাম গত রাত্রে, হয়তোবা আজও আরো অনেক কিছু আমরা দেখতে পাব। এসবের পেছনে একেবারেই পরিকল্পিত যে একটি পরিকল পরিকল্পিতভাবেই যেসব ঘটনাগুলো ঘটানো হয়েছে, এমনকি হাদিকে যারা গুলি করেছে, হাদিকে যারা হত্যা করেছে, তার নেপথ্যেও এই পরিকল্পনার অংশ ছিল কিনা, এটিও কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। নয়তো একজন হাদির উপরে গুলির ঘটনাকে কেন্দ্র করে যে তাণ্ডব লীলা চলছে এবং এই নাহিদ ইসলাম মাহফুজরা গত রাত্রে যেই ঘোষণাগুলো দিয়েছে ভারতের বিরুদ্ধে, সেটি কোনো অবস্থাতেই ছোট করে দেখার কোনো কারণ নেই। এখন বাংলাদেশের মানুষ আজ, আগামীকাল কিংবা সামনে কোন বাংলাদেশ পাবে, কোন বাংলাদেশ দেখবে, বাংলাদেশ আরো কোন ধ্বংসের মুখে পড়ল, সেটি এখন কেবলই দেখার অপেক্ষা। বাংলাদেশের মানুষের নিরাপত্তা বলতে এখন আর কিছু নেই। আগামী দিনগুলোতে বাংলাদেশ কোথায় যাবে, কোন রক্তক্ষয়ী গৃহযুদ্ধ নাকি অন্য কোনো দেশের সঙ্গেই যুদ্ধ লেগে যায়, যুদ্ধ বেজে যায় কিংবা যুদ্ধ ঘটে, এই পরিস্থিতির জন্য দায়ী কে? ডক্টর মোহাম্মদ ইউনূস গত রাতে যে ভাষণ দিয়েছেন, এর পরেই শুরু হয়েছে তাণ্ডব লীলা। আর এই তাণ্ডব লীলার দায় কিন্তু এই ডক্টর ইউনূসকেই নিতে হবে। আশা করি আজ, আগামীকাল কিংবা সামনের দিনগুলোতে আপনারা সবাই নিরাপদ থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্যই এই যে দেশের শত্রু কারা, কারা এই গত রাতটি বাংলাদেশে একটি নরক সমতুল্য দেশে পরিণত করলো, তাদেরকে সবাই চিহ্নিত করুন এবং তাদের চেহারাগুলো আপনারা মনে রাখুন, ছবিগুলো মনে রাখুন, তাদের উদ্দেশ্যগুলো বুঝবার চেষ্টা করুন। দয়া করে সবাই নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।